হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কি চলে এসেছি আবার একটা লং ভিডিও নিয়ে। এইটা হলো বুদ্ধ পূর্ণিমার দিনের ভিডিও, সোমবার দিনের। ওই দিন ছিল বাপের বাড়িতে পুজো, ওইখানেই গিয়েছিলাম। দেখো ঠাকুরমশাই চলে এসেছেন। আর ঠাকুরগুলো যেহেতু পিতলের, তাই ওগুলোকে মেজে নেওয়া হয় প্রত্যেক বছর। আর তাদেরকে জামা কাপড় পরিয়ে দিচ্ছিল ঠাকুরমশাই। তারপরে বাসন কোসন সব কিছু ধোয়া ছিল, সেইগুলোই আস্তে আস্তে সব কিছু প্রসাদ দিয়ে সাজিয়ে দিচ্ছে। আর মা এদিকে ফল কাটছে, আর ভিতরে কাকিও নানান রকম কাজ করছে। আসলে যেহেতু বাড়িতে পুজো, সবাই মিলেই একটু হাতে হাতে কাজ করে দিতে হয়েছে, নয়তো একজনের দ্বারা তো সম্ভব নয় সব কাজ করার। কারণ একটা পুজোর কাজ একা কখনো করা যায় না, আর একটা পুজো কখনো একাও করা যায় না। সবাই মিলে, বাড়ির সবাই মিলে হাত লাগালে তবেই একটা সুন্দরভাবে একটা পুজো সুষ্ঠুভাবে হয়। আর এই দেখো ঠাকুরমশাই ঘরটা বসাবেন বলে আবির দিয়ে আলপনা করে নিচ্ছেন। আমাদের এখানে এইরকম নিয়ম, তোমাদের ওখানে কেমন নিয়ম একটু কমেন্ট করে জানিও। দেখো আলপনাটা কত সুন্দর করেছে। আর এই আলপনার উপরেই বসাবে নারায়ণের ঘট, কারণ এখানে দেবে মোকামটা, তাই এই ঘরটা বসানোর জন্য এই রকম একটা সুন্দর আলপনা তৈরি করছে। বেশ সুন্দর হয়েছে আলপনাটা। আর এদিকে দেখো সিঁদুর গোলা হয়ে গিয়েছে, আর প্রসাদগুলো সব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর ফুল রেডি করা রয়েছে, এগুলো সাজিয়ে নেওয়ার পরেই আস্তে আস্তে ফুল দিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দেবে। দেখো ঠাকুরগুলো বসানো হয়ে গিয়েছে, যেহেতু পিতলের ঠাকুর তাই দূর থেকে বোঝা যাচ্ছে না। আর যেহেতু ভিতরে চারিদিকে সব কিছু রয়েছে, প্রসাদ ফলমূল সাজানো রয়েছে, তাই আমি আর ভিতরে ঢুকে গ্যাঞ্জাম আর করলাম না। আর এই দেখো এটা আমার কাকি এখানে প্রসাদগুলো সাজিয়ে দিচ্ছে। সবাই মিলে যদি একসাথে ঢুকি ঘরের মধ্যে তাহলে গন্ডগোল হয়ে যাবে, তাই আমি বাইরে থেকেই ভিডিওটা করছিলাম। আর এই দেখো আমাদের ছোট্ট গোপাল সোনা। আর এদিকে থালার মধ্যে আমরা লাড্ডুগুলো রেডি করছি, কারণ সব প্রসাদ দেওয়া হয়ে গেছিলো, মনে পড়লো যে লাড্ডুগুলো দেওয়া হয়নি, তাই আমার দিদি একটা থালার মধ্যে লাড্ডুগুলো সাজিয়ে দিল। এবার শুরু হয়ে যাচ্ছে পুজো, ঘটে বসিয়ে দিল ডাব, আর সব কিছুই মোটামুটি রেডি হয়ে গেছে। এবার সব কিছু নিয়েই শুরু হবে পুজো। বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা সকলকে, সকলের জন্য রইল। সবাই অনেক অনেক ভালো থেকো। আর একটা বাড়িতে পূর্ণিমার পুজো হলে মানে বাড়ির জন্য মঙ্গল, আর এমনি বাড়ির শান্তির জন্যও মঙ্গল। আর এই দেখো আমার দিদির মেয়ে রাধারানী সেজেছে, কারণ ও ছোট মানুষ, ও খুব সাজতে ভালোবাসে। আর যেহেতু বাড়িতে পুজো হচ্ছে তাই ওর সাজগোজটা আগে করে নিয়েছে, আর ওকেও আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এরপর সবাই চলে এসেছি পুজোর কাছে। দেখো ফুল দিয়ে সব ঠাকুরকে সাজানোও হয়ে গিয়েছে।
আর মোকামটা এখানে বসানো হয়েছে। আমরা যেহেতু সেই দিনকে শিরুনি দিয়েছিলাম, তাই আমাদের এখানে মোকাম দিতে হয়। মোকাম হলো পাঁচ মানে পাঁচটা কলা পাতা দিয়ে তার মধ্যে নানান রকম কাঁচা টাকা আরও নানান রকম জিনিস দিয়ে এইভাবে মোকাম দিতে হয়। দেখো ঠাকুরমশাই অলরেডি পুজো শুরু করে দিয়েছে, অনেকক্ষণ ধরে পুজো করেছেন। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি একটু কেটে ছোট করে দিয়েছি। আর আমার দিদির মেয়ে বললো যে আমি ঘন্টা বাজাবো, তাই ও ঠাকুর ঘরের ভেতর ঢুকে গিয়েছে ঘন্টা বাজাবে বলে। আর এই দেখো আমার ছেলে, ও ভাবছে কি করবে, কারণ ও তো খুব দুষ্টু, ও কোনো কাজ খুঁজে পাচ্ছে না, তাই বিরক্ত হয়ে যাচ্ছে। অথচ ঠাকুর ঘরে ঢুকে কিছু ঘাঁটতেও পারছে না, তাই ওর নিজেকে খুব অস্থির লাগছে। তাই একটু কোলের মধ্যে নিয়ে বসালাম, কিন্তু বসতেও চাইছে না, কারণ ও সবসময় কিছু না কিছু দুষ্টুমি করতে সারাক্ষণই ব্যস্ত থাকে। যদিও বা আমাদের কাছে থাকেনি, ও কিছুক্ষণ পরেই আমাদের কাছ থেকে চলে গিয়ে ও নিজের মতন খেলা করতে শুরু করে দিয়েছে। যেহেতু ছোট মানুষ এক জায়গায় বসে থাকতে পারে না। আর ঠাকুরমশাই এখন অলরেডি পুজো শুরু করে দিয়েছেন। আর দেখো পুজো চলছে এখন। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি ফোনটা পাঠিয়ে দিয়েছিলাম ভিতরে, যেহেতু ভিতরটা একটু দেখাবো বলে যে ঠাকুরের ওখানটা কেমন সুন্দর করে সাজানো হয়েছে, তাই ফোনটা ভিতরে দিলাম যাতে তোমরা সব কিছু ভিডিওতে দেখতে পাও যে আমাদের বাড়িতে পুজোটা কেমনভাবে হচ্ছে। তোমাদের কার কার বাড়িতে বুদ্ধ পূর্ণিমার দিন পুজো হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই প্লিজ একটা লাইক কমেন্ট করো। শেয়ার করতে বলবো না, কারণ অনেকেই পছন্দ করে না কারোর ভিডিও শেয়ার করতে, কিন্তু লাইক কমেন্ট করে পাশে থেকো। যদি একটা কমেন্ট করো তাহলে তোমার পরিবারে গিয়েও আমি তোমার ভিডিওগুলো দেখতে পারবো আর কমেন্ট করে আসতে পারবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। এইভাবে বিকেলটা আমাদের সেই দিন কেটেছিল পুজোর মধ্যে দিয়েই। পুজো শেষ হয়ে যাওয়ার পরে আমরা সবাইকেই প্রসাদ বিতরণ করে এসেছিলাম, কিন্তু সেই ভিডিওটা দেব এর পরে, কারণ একটা ভিডিওর মধ্যে সব কিছু দিলে অনেকটা বড় হয়ে যাবে, তাই আর বেশি বাড়ালাম না। তাই এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু তোমাদের সব কিছু ডিটেলসে দেখাবো বলেই সেই জন্যই কিছু মানে কাটতে পারলাম না। মানে যেহেতু এই একটা পুজোর ভিডিও, পুজোটাই যদি সম্পূর্ণ না দেখাই তাহলে ভিডিওটা ভালো লাগবে না, তাই ভিডিওটা একটু বড়ই হয়ে গেল, কিছু মনে করো না, সবাই একটু দেখো। আর ভালো লাগলে অবশ্যই আবারও বলছি একটু লাইক কমেন্ট করো। দেখো কত সুন্দর লাগছে, যদিও পিতলের ঠাকুর আগেও বলেছি, সেই জন্য ছোটো ছোটো খুব একটা দেখা যাচ্ছে না, ফুলের মধ্যে ঢাকা পড়ে গেছে। এইবারে ঠাকুরমশাই শুরু করে দিয়েছেন আরতি, কারণ এই যেহেতু আমাদের এখানে পুজোটা একটু বড় করেই হচ্ছে, সব রকম নিয়ম পালনই করা হচ্ছে। এবারে পঞ্চপ্রদীপের আরতি হবে, তারপরে হবে কর্পূরের আরতি, তারপরে হবে চামর দিয়ে আরতি, তারপরে ময়ূরের পালক দিয়ে আরতি, নানান রকম জিনিস দিয়ে এখানে আরতি হবে। আর এই আরতির পরে আমরা এই আগুনের তাপ সবার শরীরের মধ্যে নেব, কারণ দেহ তাতে শুদ্ধ হয় এবং মনটাও ভালো হয়ে যায়। আর আমরা আমাদের বিশ্বাস যে এই তাপ নিলে মানুষের রোগ নিরাময় হয় বা দূর হয়ে যায়, ধারণা এটাই চলে আসছে প্রচলিতভাবে, তাই আমরাও সবাই এই নিয়মই পালন করে থাকি। অবশ্যই বলো কিন্তু যে কেমন লাগছে পুজোর ভিডিও। যদি তোমরা উৎসাহ দাও তবেই আমি লং ভিডিও করার অনেক উৎসাহ পাবো। ধন্যবাদ।